হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই সময় একটু লাইভে আসার কারণ হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে, যে আপনারা অলরেডি আমার হেডলাইনটা দেখতে পাচ্ছেন যে আমি আসলে কেন কেরিয়ার হিসেবে DXN-কে চুজ করলাম বা কেন পছন্দ করলাম অনেক প্রফেশনের ভিড়ে। তো চলেন আজকে আপনার সাথে বেশি কিছু না, আমি যারা দেখছেন লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানতে চাই, আর হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের বিজনেস পার্টনাররা কিছু ইনফরমেশন পেতে পারে আজকের ইনফরমেশন থেকে। প্রথম কথা হচ্ছে যে কেরিয়ার হিসাবে কেন আমি DXN choose করলাম অন্য প্রফেশনের বাইরে, গতানুগতিক ধারার বাইরে গিয়ে কেন DXN কেন চুজ করা। ফার্স্ট অফ অল হচ্ছে DXN যে কারণে আমার শুরু করা, সেটা হচ্ছে যে আমি যে কোনো দেশে, আমি একজন বাংলাদেশি হিসাবে আমি যদি একজন প্রবাসে থাকতাম তাহলে কি হতো। আমি যদি একটু একটু আপনাদের সাথে আলোচনা করি, আমি যদি প্রবাসে থাকতাম তাহলে কি হতো। ধরেন এই মুহূর্তে আমি মালয়েশিয়াতে আছি, তো এই মুহূর্তে মালয়েশিয়াতে যদি আমি আসি, যদি ধরে নেন, তাহলে ধরে নিতে হবে যে আমি মালয়েশিয়ান রিঙ্গিত শুধু ইনকাম করার পারমিট পেলাম, বা মালয়েশিয়ান রিঙ্গিত ছাড়া আর কোনো কিছু ইনকাম করার কোনো সুযোগ নাই আমার। ঠিক সেম আমি যদি সৌদি আরবে থাকতাম তাহলে সৌদি আরবের রিয়াল ছাড়া আমার কাছে আর কোনো কিছু ইনকাম করার সুযোগ থাকতো না। আরও যদি ব্যাখ্যা দিই, ইউরোপ যদি থাকতাম তাহলে ইউরোপ ছাড়া, ইউরো ছাড়া আমি ইনকাম করার কোনো অপশান আমি পেতাম না, থাকতো না। এছাড়াও যদি এটা হচ্ছে প্রবাসের পার্টটা গেল, অর্থাৎ আমি মাল্টিপল দেশে এক একটা দেশে থাকতাম, একটা দেশে এক একটা কারেন্সিতে ইনকাম করতে পারতাম। বাট আবার যদি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ধরি যে আমি যদি টিচিং প্রফেশনে যেতাম তাহলে কি হতো। তখন টিচিং প্রফেশনে গেলে আমি পূর্বপুরুষ যারা আছে, যারা টিচিং প্রফেশনে ছিলেন, যারা আমাদেরকে শিখাইছে পড়াইছে, আমরা ওনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। কারণ টিচিং প্রফেশনে যারা আছেন তাদের আসলে টাকা দিয়ে কোনো কিছু মাপার কোনো সুযোগ নেই, এদের ভ্যালুটা এতটুকুই যে উপরে, এটা টাকার অঙ্কে পরিমাপ করা যায় না। তো সো টিচিং প্রফেশনে যদি থাকতাম তাহলে কি হতো, তাহলে আমাকে মিনিমাম অন্তত 30 বছর, মানে আমার কর্মজীবন শুরু হওয়ার পরে মিনিমাম অন্তত 30 বছর পরে রিটায়ারমেন্টের কথা চিন্তা করতে হতো। এটা একটা বিষয়। আমি যদি প্রাইভেট সেক্টরে থাকতাম, প্রাইভেট সেক্টরে যদি আমি যে কোনো কোম্পানিতে যদি জব করতাম, XYZ যে কোনো প্রাইভেট সেক্টরে, বাংলাদেশে এখন হিউজ লোক হচ্ছে আপনার প্রাইভেট সেক্টরে কাজ করছে, বাংলাদেশ গভর্নমেন্টের হয়তো মাত্র 14 লাখ কর্মচারী, কিন্তু এর বাইরে কিন্তু বিশাল অঙ্ক, 1-1.5 কোটি, 2 কোটি, 3 কোটি মানুষ কিন্তু প্রাইভেট সেক্টরে কাজ করছে। তো প্রাইভেট সেক্টরে যারা আছে অ্যাকচুয়ালি তাদের কিন্তু পেনশন নাই। তো ওরা দেখাচ্ছে আমি যদি সেখানে থাকতাম তাহলে 30 বছর, 30 বছরে আমার 30 বছর লাইফে কর্মজীবন শেষ করে কিন্তু আমার কাছে পেনশন থাকতো না। তাহলে প্রসঙ্গক্রমে পেনশন থেকে আমি বঞ্চিত হচ্ছি, নাম্বার ওয়ান।
আমি যদি আজকে গভর্নমেন্ট জব করতাম তাহলে যেটা হতো সেটা হচ্ছে দেখা যাচ্ছে হ্যাঁ গভর্নমেন্ট জব 14 লাখ কর্মচারী করছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেস্ট্রিক্টেড। এখন এর গতানুগতিকের বাইরে DXN actually career হতে পারে, এটা তো আমাদের সমাজ। এখন আপনি বলতে পারেন ঠিক আছে ওকে ফাইন, আপনি তো প্রবাসে থাকেন, না হলে বলবেন আপনি টিচিং হলে টিচার বলতেন, আপনি জব করলে কোথাও হ্যাঁ জব করছেন বলতেন, কিন্তু আপনি ডিএক্সএনটাকে কিভাবে আপনি দেখছেন বা কিভাবে দেখে শুরু করলেন? এই প্রশ্নটার আনসার হচ্ছে এরকম যে দেখুন, আমাদের সমাজে অনেক পেশা আছে যেগুলাকে আমরা খুব একটা খুব ছোট করে দেখি, মানে খুব একটা পেশা হিসাবে দেখি না। যেমন যে পেশাগুলো সম্পর্কে আমাদের ধারণা নেই, যেমন ধরেন আমাদের যে বাবুর্চি যিনি রান্না বান্না করে ওনাকে আমরা মূলত কি বলি? সে বাবুর্চি বলি, বা তো একটা হোটেলে যারা রান্না বান্না করে এদেরকে বাবুর্চি বলা হয়। কিন্তু যারা 5 স্টার হোটেলে কিংবা যারা প্রফেশনালি এটাকে শিল্প হিসাবে নিচ্ছে তাদেরকে কি বলি? শেফ বলি। চেঞ্জ কিন্তু দেখেন ভার্সন চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা প্রফেশন, চুল কাটা থেকে শুরু করে আপনার খাবার দাবার থেকে শুরু করে ফ্যাশন ডিজাইনিং থেকে শুরু করে প্রত্যেকটা প্রফেশনে কিন্তু টপ লেভেল থেকে লোয়ার লেভেল, লোয়ার লেভেলে যেমন ফ্যাশন ডিজাইনিং এর নিচের লেভেলটা হচ্ছে দর্জি, উপরের লেভেল যদি চিন্তা করে দেখেন এটা একটা ইঞ্জিনিয়ারিং পেশার, ফ্যাশন ইঞ্জিনিয়ারিং, তো এটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যেটাকে বলছি। তো এখন অ্যাকচুয়ালি এখন যে কথাটা বলতে যাচ্ছি, আমাদের সমাজ কি চিনি একটু খেয়াল করে দেখেন। আমরা যে সমাজ থেকে অ্যাডভান্স বাহবা নিতে চাচ্ছি বা সমাজে গ্রহণযোগ্যতা নিতে চাচ্ছি, সেটার জন্য প্রথম ফার্স্ট অফ অল প্রায়োরিটি হচ্ছে এটা যে সমাজ কি আপনার পেশা সম্পর্কে ধারণা রাখে কিনা। যেমন ডিজিটাল মার্কেটিয়ার, এই পেশাটা মানুষ চেনে না, ক্যামেরা বা ফটোগ্রাফি এগুলো যে একটা প্রফেশন এটা মানুষ জানে না। আপনার এখনকার যুগে হর হামেশা আমাদের ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর প্রয়োজন হচ্ছে, এটা মানুষ চেনে না। মানুষ চেনে হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, হয়তো এক্সেট্রা কয়েকটা প্রফেশন চেনে, এগুলো সম্পর্কে মানুষ বাহাবা দিতে পারে, এগুলো সম্পর্কে অ্যাডভান্স আমরা বাহাবা পেতে পারি। কিন্তু অ্যাকচুয়ালি এর বাইরে কোনো প্রফেশন সম্পর্কে আমাদের খুব একটা বাহাবা দেওয়ার মতো সুযোগ বা ক্যাপাসিটি, ধারণা কোনোটাই আমাদের নাই। তো সেই জায়গা থেকে DXN শুরু করার প্রথম স্টেপ ছিল যে এটা সমাজ আমাকে এই মুহূর্তে বাহাবা না দিলেও একটা সময় গিয়ে ওই যে বললাম না দর্জি, কাপড়ের দোকানে যিনি সেলাই করে ওনাকে আমরা দর্জি বলি। আর অ্যাকচুয়ালি যারা আপনার ইয়ে করছে, যারা প্রাইভেট স্টার হোটেলে আপনার মেনটেন করছে তাদেরকে আমরা কি বলছি? শেফ বলতেছি। তো অ্যাকচুয়ালি যারা যে প্রফেশনই আছি আমরা আসলে অ্যাকচুয়ালি প্রফেশনটাকে আমরা কিভাবে দেখছি বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট। এটা এখন যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ কামরুল হাসান ভাই বলছিলেন যে মাগরিবের নামাজ, জি নামাজের ওয়াক্ত চলছে অলরেডি, কেউ কেউ নামাজ পড়ে ফেলছে, আর যারা ফেসবুক লাইভে আছে তাদের জন্য হয়তো কথাগুলো বলছি। তো তো এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনার যে পেশা নির্বাচন করার ক্ষেত্রে কেন আমি ডিএক্সএনটাকে চুজ করলাম। ওই যে প্রথম দিকে যদি আমি প্রবাসীদের কথা বলি, যে আমি একটা দেশ থেকে ইনকাম করতে পারতাম, কিন্তু ডিএক্সএন প্ল্যাটফর্মে এসে দেখলাম যেটা সেটা হচ্ছে মাল্টিপল কান্ট্রি থেকে আমি ইনকাম করতে পারছি। মিনিমাম আমি 50টা, 100টা, 150, 200 কান্ট্রির আলাদা আলাদা কারেন্সিগুলো ইনকাম করতে পারছি। আপনি ধরে নেন যে আপনি DXN 200 কান্ট্রিতে বিজনেস করছেন, তার মানে আপনি 200 কান্ট্রির কারেন্সি, কারণ দেখুন দুবাইয়ের কারেন্সির সাথে মালয়েশিয়া মিল নাই, মালয়েশিয়ার সাথে অস্ট্রেলিয়া মিল নাই, অস্ট্রেলিয়ার সাথে সিঙ্গাপুরের মিল নাই, প্রত্যেকটা দেশ ভেদে আলাদা আলাদা কারেন্সি, আলাদা আলাদা রেট। তো সো এই যে আলাদা আলাদা কারেন্সি আমি কিন্তু ইনকাম করার সুযোগ পাচ্ছি DXN প্ল্যাটফর্মে, এটা একটা বিষয় মোস্ট। সেকেন্ড হচ্ছে যে আমি একটা কথা বলছিলাম যে পেশাগত জায়গা থেকে যে 30 বছর লাগে মিনিমাম রিটায়ারমেন্টের কথা চিন্তা করতে গেলে, মানে আপনি যদি রিটায়ারমেন্টের কথা চিন্তা করেন বা রিটায়ারমেন্টের কথা যদি বলেন তাহলে মিনিমাম এটা 30 বছর সময় লাগবে। তাহলে 30 বছর পরে গিয়ে রিটায়ারমেন্টের কথা আসবে। বাট DXN প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে 2.5 বছর থেকে 3 বছরের মধ্যে রিটায়ারমেন্টে চলে আসা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সমাজ ব্যবস্থায় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে নর্মাল কথাবার্তা যেটা, সেটা হচ্ছে যে একটা ছেলে 20,000, 25,000, 30,000 টাকা বেতনে চাকরি করলে, একটু বোঝার চেষ্টা করেন, সে দেখা যাচ্ছে হয়তো দেখা যাচ্ছে তার 2 বছর চাকরি করার পর ইনক্রিমেন্ট হবে, কত হবে ইনক্রিমেন্ট? 25,000 টাকা, নাহলে সর্বোচ্চ গেলে হয়তো 27,000, 28,000 বা 30,000 টাকা হলো 2, 4, 5 বছর কাজ করার পরে, এর থেকে কিন্তু বেশি নয় কিন্তু। বাট দেখা যাচ্ছে অথচ DXN প্ল্যাটফর্মে এসে একটা ছেলে 2-3 বছর কাজ করে সেখানে দেখা যাচ্ছে 6 ডিজিট ইনকামে পৌঁছে যাচ্ছে, 7 ডিজিটের কাছাকাছি চলে যাচ্ছে। এই যে 6 ডিজিট 7 ডিজিটের কাছাকাছি চলে যাচ্ছে, এটাকে কিন্তু মানুষ সব জায়গার সাথে মানে মিলাইতে পারছে না। এখন মিলাইতে না পারার কারণটা কি? কারণটা হচ্ছে যে অ্যাকচুয়ালি এটা সম্পর্কে যথাযথ নলেজ না থাকা, যথাযথ নলেজ না থাকার কারণেই কিন্তু এটা মিলাইতে পারছে না। যেমন একটু খেয়াল করে দেখেন, আমাদের পোশাক আশাক থেকে শুরু করে হেয়ার স্টাইল, আমাদের খাবার দাবার রুচি, সব কিছুতে বিভিন্নতা পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের সেই মেন্টালিটিটা কিন্তু সে আদিকালের মেন্টালিটি রয়ে গেছে যে সকালে 8টা বাজে কাজে নামবো, আপনার বিকাল 5টা বাজে কাজ ছুটি হবে, দেন এইভাবেই চলতে থাকবে আমার জীবন, এভাবে করেই আমাকে জীবন পার করতে হবে। বাট আজকের দুনিয়া কিন্তু এরকম নয়। তো এই জন্য আমি বলছি যে একটা মোবাইল ফোন কিনলেও মোবাইল ফোন কিনলেও আপনাকে আপডেট দিতে হয়, কিছুদিন পর পর মোবাইল ফোনটা আপডেট দিতে হয়। তো সেই জায়গায় আমাদের ব্রেনটাকে আমরা কি আপডেট দিচ্ছি কিনা, পৃথিবী সব কিছু পরিবর্তন হচ্ছে, আমরা কি আমাদের আয় রোজগার থেকে শুরু করে চলাফেরা থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমরা আপডেটের ভার্সনটা আমরা নিয়ে আসতে পারছি কিনা, it is important part. তো সো সব কেরিয়ারের ভিতর থেকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ধরেন আমি তো গভর্নমেন্ট জব করছি না, তো আমার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমি প্রাইভেট সেক্টরে যদি যেতাম তাহলে সেক্ষেত্রে আমার পেনশন নাই বা পেনশন থাকতো না। তো আমি পেনশন না থাকার কারণে আমার পেনশন নাই, এই জন্য আমি DXN প্ল্যাটফর্মে শুরু করেছি। পেনশন নাই, আমার একটা পেনশন থাকলে আমি দেখাচ্ছে সার্ভাইভ করতে আমার ও সিনিয়র সিটিজেন এইজে আমার একটু সুবিধা হবে বা ভালো হবে। সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমার কাছে উইথিন 30 বছরের পর রিটায়ারমেন্টের, অর্থাৎ 30 বছর পর আমি রিটায়ারমেন্টে আসবো, এরকম একটা চিন্তা ভাবনা করতে হবে আমি অন্য প্রফেশনে থাকলে। সেখান থেকে দেখা যাচ্ছে আমি 3 বছরের রিটায়ারমেন্ট হয়ে বসে আছি, বাকি সময়টুকু আমি পাস করতেছি আমার ফ্রিডম লাইফ নিয়ে। আমাকে ঘড়ি ধরে সময় ধরে অফিস মেনটেন করা থেকে ঘড়ি ধরে কিন্তু কিছু মেনটেন করতে হচ্ছে না। তাহলে it is a great opportunity for me. তো আপনি আপনার জায়গা থেকে একটু চিন্তা করবেন এটা আপনার প্রয়োজন কিনা। তো এই তার 30 বছরের কাজটাকে আমি 3 বছরে করতে পারছি, আমার একটা পেনশন স্কিম দাঁড় করাইতে পারছি। এবার আসেন ফাইন্যান্সিয়াল দিক থেকে যদি চিন্তা করেন, ফাইন্যান্সের অবস্থা, টাকা পয়সার যদি চিন্তা করেন, আপনি ফাইন্যান্সের জায়গা থেকে যদি চিন্তা করে দেখেন, দেখেন আমাদের ইকোনমি প্রতিদিন একটা মুদ্রাস্ফীতি, অর্থাৎ আমাদের যে টাকাটা, যেমন ধরেন এখন প্রায় 1 লক্ষ টাকা আপনি হয়তো 70,000 টাকা নেমে আসছে, মানে এটার মানের অবস্থা এরকম হয়েছে যে 1 লক্ষ টাকা এখন 70,000 টাকা নেমে আসছে। তার মানে একটা ক্ষয় আছে, যে জিনিসটা আমরা আগে 5,000 টাকা দিয়ে করতে পারতাম সেটা এখন 10,000 টাকা লাগছে। তাহলে সেক্ষেত্রে আমি যদি একটু চিন্তা করি যে সার্ভিস হোল্ডার যারা আছি তারা কি তাদের ইনকাম লেভেলটাকে ডবল করতে পারছি বা ট্রিপল করতে পারছি সময়ের সাথে সাথে? এটা কিন্তু হয়ে উঠছে না বা এটা আসলে আদৌ সম্ভব হচ্ছে না। তাহলে এই জায়গাটাতে আমরা কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ হিসাবে কিন্তু আমরা এই কাজটা করতে পারছি। বাড়তি অ্যাডভান্টেজ হচ্ছে যে হ্যাঁ, আমি 20,000 টাকা জব করছি, ওকে ফাইন, আমি আমার জবটা কাজে লাগিয়ে কিন্তু আমি ফ্লেক্সিবল টাইম আমার সময় মতো করে আমি ইউজ করে দেখা যাচ্ছে এখান থেকে বাড়তি আমার ফ্যামিলির আরও 20,000 টাকা দরকার, সেটা আমি কিন্তু এখান থেকে অ্যাডভান্টেজ হিসাবে নিতে পারছি। তো ওভারঅল আপনি যদি আমাকে এক বাক্যে যদি আনসার দিতে বলেন যে আপনি কোন সেন্স থেকে ডিএক্সএনটাকে কেরিয়ার হিসেবে নেওয়া, ফার্স্ট অফ অল সেন্স হচ্ছে যে আমার একটা প্যাসিভ ইনকাম দরকার ছিল, মানে আমার একটা পেনশন স্কিম, একটা পেনশন দরকার ছিল। সেকেন্ড হচ্ছে যে আমাকে একটা রিটায়ারমেন্টে খুব দ্রুততম সময়ের মধ্যে রিটায়ারমেন্ট লাইফ লিড করতে হবে, আর্লি রিটায়ারমেন্ট যেটাকে বলছি, ইয়াং এজে। আপনি যখন ইয়াং এজে রিটায়ারমেন্ট আসবেন তখন আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন, আপনি আপনার সময়টাকে বিনিয়োগ করতে পারবেন, আপনি আপনার জায়গা থেকে সময়টা মূল্য দিতে পারবেন, ফ্যামিলিকে সময় দিতে পারবেন, আপনি সোসাইটিতে সময় দিতে পারবেন, অনেক কাজে আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো সবকিছুর মূল কথা হচ্ছে যে আপনার একটা জিনিস হচ্ছে যে আমাদের পয়সা ইনকাম করতে আমরা সবাই কোনো না কোনো প্রফেশনে পয়সা ইনকাম করছি, পয়সা ইনকাম করছি না এমন কেউ নাই, কিন্তু নিজের ফ্যামিলি নিজে মেনটেন করছি, নিজের লাইফ নিজে মেনটেন করছি, নিজে যেভাবে না কোনো না কোনোভাবে নিজের কাজটা নিজে করতেছি। কিন্তু সেই কাজটার মধ্যে এমন কি আছে যে এই কাজটা আপনি যে কাজটা করতেছেন ওই কাজটা আগামী 3 বছর করে গেলে, 4 বছর বা 5 বছর করে গেলে সেখান থেকে আপনার রিটায়ারমেন্ট আসতে থাকবে, আসতে থাকবে বা প্যাসিভ ইনকাম আসবে, এরকম কোনো অপশান আছে কিনা? যদি অপশান না থাকে তাহলে শুরু করেন আজকে থেকে। এবং আপনাকে বলছি, আপনার কি প্যাসিভ ইনকাম আছে, আপনার কি রিটায়ারমেন্টের জন্য কোনো চিন্তা ভাবনা আছে যে আমি রিটায়ারমেন্টের পরে আর্লি রিটায়ারমেন্ট করার চিন্তা ভাবনা আছে কিনা, যে within 2 years, 3 years, 4 years, 5 ইয়ার্সের মধ্যে আমি রিটায়ারমেন্ট আসতে চাই, তাহলে শুরু করতে পারেন। আপনার কি এরকম প্ল্যান আছে কিনা যে আপনি উইথিন শর্ট টাইমের মধ্যে পেনশন আসতে চান, একটা ফিনান্সিয়াল লাইফ লিড করতে চান, যেটাকে আমি ফ্রিডম বলছি, টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, সেই জায়গাগুলো থেকে দেখা যাচ্ছে আপনি শুরু করতে পারেন DXN platform. তো সো অ্যাকচুয়ালি যখন প্রথম শুরু করেছিলাম তখন তো কিছুই ছিল না, জিরো। এই চিন্তা ভাবনাগুলো, রিয়েলাইজেশনগুলো থেকে DXN শুরু করা। তার মানে একটা কথা আছে না যে জিনিসটা, সেটা হচ্ছে যে যে মানুষ জানে সে কোথায় যাচ্ছে, সারা দুনিয়া তাকে পথ ছেড়ে দেয়। অ্যাকচুয়ালি আমি আমার গন্তব্যটা চিহ্নিত করতে পারছি, বুঝতে পারছি। আপনি আপনার জায়গা থেকে আপনার গন্তব্যটা নির্ধারণ করেন। আমি এই জন্য প্রায় মিটিংয়ে বলে থাকি যে আগামী 2 বছর পর আপনার প্ল্যান কি, আগামী 5 বছর পর আপনার প্ল্যান কি। আমরা অনেক প্রবাসী ভাইয়েরা যারা দিনের পর দিন প্রবাসে থেকে যাচ্ছি, 10 বছর 15 বছর কেটে গেছে, আমরা নিজেকে কখনো জিজ্ঞেস করি না যে আমার 15 বছর জীবন কেটে গেল যেভাবে, আগামী 15 বছর যদি আমি এভাবে কাটাই তাহলে আমার জন্য গত 15 বছর যা মিলছে ভাগ্যে, আগামী 15 বছর তাই তো মিলবে ভাগ্যে। তাহলে এক্সট্রা কিছু করি, এক্সট্রা কিছু, এক্সট্রা চেঞ্জ কোনো অপশান আছে কিনা দেখি। আমরা খুঁজতে থাকি, যে খুঁজছে সে কিন্তু পায়। খুঁজতে থাকতে খুঁজতে হবে, নিজের ভিতরে একটা পেশনা দাঁড় করতে হবে। আর যারা আমরা পেয়ে গেছি অলরেডি DXN platform, আমি বলবো যে আপনি শুধুমাত্র অনলি 3 ইয়ার্স টাইম আপনি বিনিয়োগ করেন। বিনিয়োগ করেন বলছি কেন, বিনিয়োগ থেকেই রিটার্ন আসে, বিনিয়োগ থেকে সর্বোচ্চ রিটার্ন আসে। তো সো আপনি 3 বছর বিনিয়োগ করা শুরু করেন, I mean 2023, 2024, 2025 আপনি আপনার জীবনের সাথে অ্যাড করে নেন। আপনার বয়স 25, 3 বছর অ্যাড করে নেন, 28 বছর হবে। আপনার বয়স 29, আপনি 3 বছর যোগ করে নেন, 32 হবে। আপনার বয়স কত, 40, 3 বছর যোগ করে নেন, 43 বছর হবে। তো my dear friends, আমার প্রশ্নটা যে জায়গায় ছিল সেটা হচ্ছে যে কেরিয়ার হিসেবে চুজ করার পিছনে নাম্বার 1 যে রিজনটা ছিল পেনশন, নাম্বার 2 রিজনটা যেটা ছিল সেটা হচ্ছে আর্লি রিটায়ারমেন্ট। আর্লি রিটায়ারমেন্ট এই কথাটা, এই দুটো জায়গায় যদি আপনাদের যদি কোনো দরকার মনে হয় বা প্রয়োজন মনে করছেন, তাহলে আমি বলবো যে আপনি খুব সিরিয়াসলি শুরু করেন। আর এখানে আমরা কেউই কাউকে হারাবো না, কারণ হারানোর কোনো সুযোগ নাই। উইন উইন প্ল্যান। আপনি চাইলে আমার থেকেও বেটার করতে পারেন, আরো বেশি ভালো করতে পারেন, আরো বেশি ভালো করতে পারেন, সেই সুযোগ কিন্তু, সম্ভাবনা, সুযোগ সম্ভাবনা দুইটাই কিন্তু আছে। তো সো my dear friends, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, my dear friends, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা শুরু করি এবং জাস্ট 3 বছর, 3টা বছর এটাকে এইম হিসাবে দাঁড় করাই দিই এবং জাস্ট আমি দুইটা জিনিসকে ফোকাস করি, একটা হচ্ছে early retirement and financial life. Thank you very much, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, কথা হবে অন্য কোনো দিন।